হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো cheese pasta recipe. বাড়িতেই বাচ্চাদের খুশি রাখার জন্য এভাবে খুব ছটপট রেসিপিটা বানিয়ে দিতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি চিজ পাস্তার রেসিপি। আজকে চিজ পাস্তা বানাবো, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে প্রথমেই পাস্তাটাকে সিদ্ধ করে নেব। একটু সামান্য পরিমাণ তেল মিশিয়ে নেব আর জলটাকে গরম হতে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে, এবার আমি পাস্তা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে একটু সাদা তেল মাখিয়ে রাখবো। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, দিয়ে দিচ্ছি বাটারের কিউব। বাটারটাকে একটু নেড়েচেড়ে গলিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 স্পুন, 3-4টে রসুন কোয়া গ্রেট করে নিয়েছি। একটু নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দেব গাজরের টুকরো, একটা গাজরের অর্ধেকটা টুকরো করে নিয়েছি। গাজরটা ভাজার জন্য একটু লবণ মিশিয়ে দিচ্ছি, এটা একটু নরম হয়ে যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা টুকরো করে নিয়েছি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ভালো করে আরো 2 মিনিট ফ্রাই করে নিচ্ছি। 2 মিনিট ফ্রাই করে নেওয়ার পর 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, চিলি সস 1 টেবিল চামচ আর সয়া সস 1 স্পুন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে সামান্য একটু জল মিশিয়ে দিতে হবে।
একদম অল্প পরিমাণে জল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ চিনি মিশিয়ে নেব। এখন একটু ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার পাস্তাগুলো মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পাস্তা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি চিজ গ্রেট করে দিয়ে দেব। খেতে দারুণ লাগবে।